নমস্কার, জ্যোতিষ বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে বৃষভ লগ্ন অর্থাৎ টরাস অ্যাসেন্ডেন্ট জাতকদের জন্য 2025 সালটা কেমন যাবে। এই বছরে অনেক কিন্তু চেঞ্জেস হবে, অর্থাৎ নানান রকম পরিবর্তন হবে। আপনাদের অনেক রকম যে এক্সপেকটেশন আছে অর্থাৎ মনের ইচ্ছে, সেগুলো কিন্তু সত্যি হতে পারে, প্রবল চান্স আছে। সবথেকে বড় যে প্ল্যানেটটা আছে অর্থাৎ শনি, সে 2.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে এবং সে 2025-এ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। মীন রাশি হচ্ছে আপনার একাদশ ঘর লগ্ন থেকে। এই বছর জুপিটার নিজের রাশি পরিবর্তন করবে। জুপিটার এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। 14ই মে জুপিটার রাশি পরিবর্তন করবে। এই মুহূর্তে ওটা আপনার লগ্নে আছে, অর্থাৎ প্রথম ঘরে আছে এবং ওটা মিথুন রাশিতে চলে যাবে এবং 18ই অক্টোবরটা কর্কট রাশিতে চলে যাবে। আর 11ই নভেম্বর বৃহস্পতি কিন্তু বক্রী হয়ে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। তারপরে আবার 5ই ডিসেম্বর মিথুন রাশিতে চলে যাবে। রাহু 18 মাস অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। এই বছর 30শে মে রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে যাবে এবং ওই একই দিনে কেতু রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে যাবে। মঙ্গল কর্কট রাশিতে 3 এপ্রিল প্রবেশ করবে এবং 7ই জুন ওটা সিংহ রাশিতে মুভ করবে। এই যে বড় বড় পরিবর্তনগুলো হবে, তাতে আপনার জীবনে কিন্তু অনেক চেঞ্জেস আসবে। মে মাসের মাঝামাঝির মধ্যে আপনারা চেষ্টা করুন যে আপনাদের বেশিরভাগ কাজগুলোকে কমপ্লিট করে নেওয়া, অর্থাৎ এই ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে। যারা বিয়ে করতে চান তাদের জন্য মে মাসের মাঝামাঝি অবধি খুব ভালো টাইম, আপনাদের উচিত ম্যাক্সিমাম এফার্ট দেওয়া। মে মাসের পর থেকে কিন্তু বিয়ে করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, অর্থাৎ ইজিলি কিন্তু বিয়ে নাও হতে পারে। এই বছর আপনাদের যে যে জিনিসগুলো ইচ্ছে আছে অর্থাৎ এক্সপেকটেশন, সেগুলো কিন্তু যদি আপনারা প্রপার প্ল্যানিং করে এগোন তাহলে কিন্তু পেতে পারেন। শনি আপনাদের দশম ঘরে আছে, তাই আপনাদের উচিত কাজের ওপরে ফোকাস করা। এই শনিটা যখন একাদশ ঘরে যাবে তখন খুব ভালো ফল দিতে শুরু করবে। আপনি যথেষ্ট ভালো টাকা পয়সা অর্জন করতে পারবেন। মে মাসের মাঝামাঝি ওটা দ্বিতীয় ঘরে যাবে এবং দ্বিতীয় ঘর থেকে অষ্টম ঘরকে দৃষ্টি দেবে। তাই যদি প্রপার্টি নিয়ে কোনো রকম আপনাদের লাইফে সমস্যা থেকে থাকে তাহলে ওটা কিন্তু সলভ হয়ে যাবে। আর যেহেতু দ্বিতীয় ঘর থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি দৃষ্টি দেবে, তাই শত্রুরা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনারা জব চেঞ্জ করতে চান তাহলে এটা একটা ভালো সময়।
আর বৃহস্পতি দশম ঘরেও দৃষ্টি দেবে, যেটা আপনাদের কেরিয়ারের জন্য খুবই ভালো। যেহেতু কেতু আপনার চতুর্থ ঘরে আছে মে মাসের অবধি, তাই হয়তো আপনাকে আপনার বাড়ি থেকে দূরে কোথাও থাকতে হতে পারে, কিংবা আপনার মায়ের শরীর খারাপও কিন্তু হতে পারে। কিন্তু ওভারঅল যদি বলি, এটা খুবই ভালো একটা বছর। আপনারা প্ল্যানিং করে এগোন, এফার্ট দিন এবং অনেস্টলি কাজ করুন।